Assalamu Alaikum. Palli Bidyut Seba 24-এ আপনাদেরকে স্বাগতম। পোলের উপরে প্রচুর বাতাস, নিশ্চয়ই আপনারা শব্দ পাচ্ছেন। এখানে 15 কেভি একটি নষ্ট ট্রান্সফরমার আজকে আমরা পরিবর্তন করব। ট্রান্সফরমারের ওয়ারিং ছিল 3SS এর তার দিয়ে, X1-এর D11-র সাথে একটু D17 দিয়ে সংযোগ। আজকে আমরা এর সব ওয়ারিং খুলে ফেলবো ইনশাল্লাহ। নতুন যে ট্রান্সফরমারটি দিব এটাতে কভার দিয়ে ওয়ারিং করে দিব ইনশাল্লাহ। আমরা প্রথমে X1 খুলে নিলাম, এখন X2 সংযোগের তারটি খুলে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক টুইস্ট করা। এখান থেকে এখন আমরা এই যে H2 সংযোগটি খুলে নেওয়া হচ্ছে। আসলে আমরা কাজ করতে চাই, অথবা হয়তোবা মালামালের অভাবে বা সময়ের অভাবে কাজ করতে পারি না। এটা H2-র সংযোগ, এটা এখন খুলে নেওয়া হচ্ছে। এই যে তারটি দেখতে পাচ্ছেন, এখানে পোল গ্রাউন্ডিংয়ের যেটা B141-এর ওখানেও 6 ডুপ্লেক্সের নিউট্রাল দিয়ে সংযোগ করা, লাইন নিউট্রালের সাথে এই যে এখানে টুইস্ট করে রাখা আছে। আমরা আজকে এই পুরো তারটা রিমুভ করব, দেখা যাক কত দূর কি করতে পারি। এই যে এই যে এই যে এটা হচ্ছে পোল গ্রাউন্ডিং 100 B141-এর সংযোগ এখানে লাগানো আছে। এখানে D11 তারের অর্থাৎ 6 ডুপ্লেক্সের নিউট্রাল দিয়ে এখানে সংযোগ করা। এটা খুলে ফেলছি, এটা আমরা খুলে নিলাম। আমরা তারটাকে ওই পাশের নিরাপদ স্থানে রাখলাম। এই পাশে ঘুরে আমরা এই তারটা ফুল খুলে ফেলবো। দেখেন এই যে এখানেও তারটা কিন্তু টুইস্ট করা, এটাকেও আমরা খুলে ফেললাম।
এই যে দেখুন, এটাই ছিল এই ট্রান্সফরমারের ওয়ারিংয়ের অবস্থা। তো আজকে এটাকে আমরা কভার করে দিব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।